Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করছি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে, তো সবাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো সকালবেলা দেখতেই পাচ্ছ ছাদে চলে এসেছি। ঘুম থেকে উঠে আগে ছাদে এসেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করে দিলাম। আর মাম্মামের জন্যই এসেছি, মাম্মাম একটু ফুল নেবে বলে বায়না করছে, তাই ওকে নিচে, ও ঘুম থেকে এখনও ওঠেনি, আমি এসে একটু ছাদে চলে এসেছি। এরপর ও উঠলে ও নিশ্চয়ই বায়না করবে আসার জন্য ছাদে, আমি জানি। তো এখন নিচে যাব, নিচে গিয়ে মাম্মামকে আগে রেডি করব, তারপর যদি ও বায়না করে তাহলে ওকে একটু ছাদে নিয়ে আসবো। তারপর তো ওর স্কুল আছে, ওকে স্কুলে গিয়ে দিয়ে আসবো। দেখো কত রকমের ফুল হয়েছে, সত্যি সকালবেলা খুব ভালো লাগে, মানে এত সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশ। তাহলে চলো আগে নিচে যাই। আজকে থেকে মাম্মামের আবার নতুন একটা ধাপ এগোলো, নতুন ক্লাস, নতুন সেকশন, নতুন ক্লাস টিচার, সমস্ত কিছুই নতুন। তো আমিও ভীষণ এক্সাইটেড, মাম্মামও এক্সাইটেড। আর এখন দেখো মাম্মামকে ড্রেস ট্রেস পরানো হয়ে গেছে, শুধু ওর চুলটা বাঁধবো আর ক্রিমটা মাখাবো, ব্যাস তাহলেই কমপ্লিট। তারপর ঠিক তাই তোমাদের যেটা বলছিলাম, ও ছাদে যাওয়ার জন্যই বলছে, তো আমি বললাম ঠিক আছে আগে করে নাও, তারপর ছাদে যাবে। তো এখন ওকে সেই মতো রেডি করে দিচ্ছি, ঠিক আছে। আর তা এই, আর এখন তো গরমকাল, এখন আর সোয়েটার টুপি এসবের কোনো ঝামেলা নেই। তাহলে চলো ছাদে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন নিচে তো কারেন্ট অফ, মাম্মাম ছাদে এলো, ছাদেও রোদ্দুর।
দাঁড়া ওখানে আমি এখান দিয়ে যাবো কিভাবে?
এখন বেলফুল তুলছে, এই দেখো
ওখানে অনেকগুলো আছে।
সব বেলফুল গাছে হয়েছে, সেগুলোকে এখন তুলছে।
ওই যে ওখানে আর একটা, ওই যে ওই যে ওখানে, আর ওই যে ওখানে আর নিচে দুটো, ওই যে এই যে
ধরো ধরো, আর হাতে ধরবে না, সব পড়ে যাচ্ছে।
ওই যে আরো।
চলো তাহলে ওকে স্কুলে দিয়ে আসি, তোমরা সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। মাম্মামকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম, কিছুক্ষণ হলো। আর এখন একটু বসে চা খাবো, চাটা খেয়ে নিয়ে তারপর নিচে যাব, নিচে গিয়ে রান্না বান্না শুরু করব। আর আজকে বিছানার চাদর টাদর এগুলোও সব পাল্টাবো, সব কিছুই সময়ের ওপর, বুঝলে তো। মানে আমি আগে রান্না শেষ হবে, মাম্মামের আজকে আবার সাড়ে দশটায় স্কুল ছুটি, ওই জন্য ওরও মানে তাড়াতাড়ি স্কুলটা ছুটি হয়ে যাবে, ও চলে আসবে। আর এদিকে সোফা টোফাগুলোও পরিষ্কার করতে হবে, আমি কখন কি করবো জানি না, তবে অনেক কিছু কাজ আছে, এখন দেখা যাক কতটা কি করতে পারি, ঠিক আছে। আপাতত এখন আগে চাটা খাবো, অনেকক্ষণ এনেছি চাটা ঘরে, তো একটু রিলস বানাচ্ছিলাম বলে দেরি হয়ে গেল। তো এখন চাটা খাবো, খেয়ে নিয়ে তারপর নিচে যাব। হুম, আর আজকে যা গরম পড়েছে, মানে এখনই যা গরম পড়েছে, মানে ভাবা যাচ্ছে না, জাস্ট বাইরে মারাত্মক গরম। যেমন ঠান্ডাতে অসুবিধা, তেমন গরমেও অসুবিধা।
ওকে যাই হোক দিয়ে এলাম। সকাল থেকে কারেন্ট অফ ছিল, মেয়েটা মানে খুবই কষ্ট পাচ্ছিল গরমে, আমিও কষ্ট পাচ্ছিলাম। তারপর কারেন্ট তো চলে এসেছে, স্কুলেও নিশ্চয়ই কারেন্ট থাকবে। আর ওদের তো দোতলায় শিফট হয়ে গেল, মানে এতদিন নিচে ছিল ক্লাস, এখন ইউকেজি হয়েছে বলে দোতলায়। তো যাই হোক আজকে ফার্স্ট দিন। তাহলে চলো আমি চাটা খেয়ে তারপর রান্না বান্না কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো।
তো নিচে রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এসে আমি অবাক হয়ে গেছি, বাবা দেখো এখানে যেমন পেরেছে কত কিছু কেটে রেখেছে। হ্যাঁ, আর মানে ভেন্ডি আলু দিয়ে কাসুন্দি দিয়ে একটা তরকারি করব, সেটা কেটে রেখেছে। এখানে উচ্ছে আলু ভাজা হবে, সেটা কেটে রেখেছে, মাছের আলু কেটে রেখেছে। আর এখানে আমি পেঁয়াজটা কুচিয়ে নিলাম, আর মাম্মামের জন্য একটু ভেন্ডি কাটলাম, ও ভাজা খাবে। তো বাবা অনেকটাই হেল্প করেছে সত্যি, মানে কিছু বলার নেই। মানে আমার কষ্ট বুঝতেই আর কি সব কিছু করে রেখে দিয়েছে, যেমন পেরেছে না কেন। হয়তো একটু মোটা মোটা হয়ে গেছে কাটাটা, বাট তবুও বলবো কে করে বলো, এতটাই বা কে বোঝে। তো এখানে আমি ফার্স্টে বাবা যেহেতু কেটে রেখেছে, আমার রান্না অনেকটাই কিন্তু এগিয়ে গেল, তো হেল্প হলো। আমি যার জন্য এখানে আগে ভেন্ডিটা বসিয়ে দিলাম, এটা করে পরপর রান্নাগুলো একে একে করে ফেলবো। আর এই ভেন্ডিটা মানে এই বাড়িতে সবাই এইভাবে পছন্দ করে কাসুন্দি দিয়ে, আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকে যখন হচ্ছে একটু হয়তো খাবো। আর মাম্মামও এটা ভালোবাসে না, তাই ওর জন্য ভেন্ডি মানে এমনি ভাজা করবো ঢ্যাঁড়সটা। ও ঢ্যাঁড়স ভাজা খেতে এমনি খুবই ভালোবাসে। তো ওখানে কিন্তু আমার মোটামুটি ওই রান্নাটা হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। উচ্ছে ভাজাটা হয়ে গেলে তারপর আলুটাও ভাজবো। আর প্রেশার কুকারে একটু ডাল সেদ্ধ করে নিয়েছি, ডালটা কিন্তু আমি ফোড়ন দেবো। রান্না খুব হালকা পাতলা অল্প করেই করব, কারণ কেউ বেশি খেতে চায় না, যার জন্য এক কারি রান্না করেও তো লাভ নেই। তো আমার কিন্তু এখানে প্রায় বলতে গেলে সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে, শুধু আর এই মাছের ঝোলটাই বাকি। মাছের ঝোলটা পটল আর আলু দিয়ে ঝোল করতে বললো বাবা, তো সেটাই আমি করব। এখানে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, এখনও অনেকগুলোই আছে, এগুলো ভাজবো, পটলটা কাটবো, তারপর মাছের ঝোলটা বসাবো। মাছের ঝোলটাও বেশি রিচ করবো না, একদম হালকা পাতলা। গরমের মধ্যে এখন যত হালকা পাতলা রান্না খাওয়া যায় ততই ভালো।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এখানে আমার সব মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো মাছ ভেজে নিয়েছি। এবার আমি এই তেলটার মধ্যে পটলগুলোকেও একটু ভেজে তুলে নেব, তুলে নিয়ে তারপর ঝোলটা করব। আলু পটল দিয়ে পাতলা করে মাছের ঝোলটা আজকে করবো। তো চলো সাথে থাকো। মাম্মামের এদিকে স্কুল থেকে চলে আসার সময় হয়ে গেছে, আসুক তারপরে আবার কথা হবে।
আর এখানে আলু আলু পটল সবই আমার ভাজা হয়ে গেছে, পটলটা আগে তুলে নিয়েছি ভেজে। তো আর এখানে মাম্মাম স্কুল থেকে চলে এসেছে, ওর জন্য একটু ম্যাগি করছি পাশে। ও বললো অল্প করে একটু ম্যাগি খেতে চাইলো, তাই ওকে সেটা করে দেবো।
আর এখানে আমার মাছের ঝোল কিন্তু এখন মশলা কষে গেছে একদমই। পটলটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো, দিয়ে তারপর জল দিয়ে মাছগুলোও দিয়ে দেবো। তো এখন এটা হলে ভাতের জন্য আর অপেক্ষা করতে হবে না, ভাত আগেই হয়ে গেছে। এবার মাম্মামের সাথে ওপরে যাব, গিয়ে তারপর তো স্নান করানো, পুজো দেওয়া, এগুলো জানোই, এগুলো করতে হবে। তো সেই মতোই আর কি। এখন মাছের ঝোলটা হলে তারপর যাব। তাহলে চলো সাথে থাকো আর ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো।
রান্না বান্না কমপ্লিট করে বাবাকে নিচে খেতে দিয়ে দিয়েছি, আর দিয়ে এখন জাস্ট ওপরে আসলাম। মারাত্মক টাইপের গরম লাগছে। আর হচ্ছে মানে সত্যি মনে হয় আজকে থেকে তাপপ্রবাহ সত্যি শুরু হয়ে গেছে, মানে মারাত্মক গরম। আর এদিকে মাম্মাম আজকে স্কুল ছুটি হয়েছে সাড়ে দশটায়, বাড়ি এলো প্রায় তখন এগারোটা কুড়ি। পাপার সঙ্গে কি কিনতে গেছিলো, ওই ওর স্কুলের একটা ওয়াটার বটল কিনতে গেছে স্কুলের জন্য, আর একটা ডান্সিং ক্যাকটাস, অনেক দিন ধরে ওর শখ, তো ওটা ওর বাবার সাথে গিয়ে কিনে এনেছে। তোমাদের দেখাই, দাঁড়াও। তো এই দেখো এই ওয়াটার বটলটা কিনেছে, এটা মাম্মাম স্কুলে নিয়ে যাবে সেই জন্য।
হ্যালো হ্যালো হ্যালো,
আর এই ডান্সিং ক্যাকটাসটা কিনেছে।
সব সময় নাচে।
তো এখানে দেখো নাচানাচি চলছে দুজনেরই। মাম্মামের খুব পছন্দের জিনিস এটা কিনেছে। তুমি খুশি? খুশি? কতটা খুশি?
অনেক।
আচ্ছা শোনো, বলছি তুমি এবার বলো, এটা বন্ধ করো, তুমি এবার একটু ফ্রেন্ডসদের বলো তোমাকে আজকে তোমার ক্লাসের মানে নতুন যে ক্লাস টিচার তোমার ইউকেজি, সেই ক্লাস টিচার তোমাকে কি করেছে আজকে?
আমাকে ম্যাম আদর করেছে।
আদর করেছে? কি জিজ্ঞেস করেছে?
হ্যাঁ, তোমার নাম কি? আমি অহনা ঘোষ। হ্যাঁ,
তোমার বয়স কত জিজ্ঞেস করেছে?
বলেছে আমি ছয় বছর। বললো কি, ওরে বাবা রে, তুমি তো খুব সুইট। আমি তারপর আমাকে গাল টিপে আদর করেছি।
তাই বলেছে তুমি খুব সুইট, তোমাকে গাল টিপে আদর করেছে?
দেখো এখন রোদে রেখে।
আচ্ছা ঠিক আছে। তাহলে এখন এই যে মাম্মাম তো এটা পেয়ে খুব খুশি। আর এখন হচ্ছে আমি বিছানার চাদর টাদর চেঞ্জ করব ভেবেছিলাম, কিন্তু মাম্মামকে এখন স্নান করাবো না এটা করব সেটাই চিন্তা করছি। চলো আর কি। আর নতুন বই, নতুন পড়াশুনো, সব কিছুই নতুন শুরু হয়েছে। আমার কাজ এখন শেষ হয়নি গো। আমি এখন মাম্মামকে স্নান করিয়ে তারপর কাচাকুচি ওই যে পড়ে আছে ওগুলো কাচবো, তারপর ঠাকুর দেবো। এখন দেখো তাই প্রায় সাড়ে বারোটা বাজে। তাহলে চলো পরে আবার কথা বলবো, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখন দুপুরবেলায় আমরা বিছানায় উঠে পড়েছি এসি চালিয়ে, কারণ প্রচণ্ড এখন বাইরে গরম, আর ওপরে তো একদম পুরো বয়েল মানে বয়েল হয়ে যেতে হচ্ছে। মাম্মামও শুয়ে পড়েছে আর মাথার কাছে এই যে ক্যাকটাসটাকে রেখে দিয়েছে।
এই দেখো, এও শিখছে
ওর তো এখন সর্বক্ষণ এই নিয়ে খেলা। এটা কি?
তো মুরগির বাচ্চা।
চিক্স।
তো এবার ঘুমিয়ে নিই, কালকে রাত্রিবেলা ভালো ঘুম হয়নি, মাম্মামকে ঘুম পাড়িয়ে একটু ঘুমিয়ে তারপরে বিকালবেলা উঠে আবার কথা হবে। চলো এখনকার মতো টাটা, আবার বিকালে কথা হবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন প্রায় ছটা মতো বাজে। আর আমি দেখো ঘুম থেকে উঠে তারপর সন্ধে মানে সন্ধে দেওয়ার জন্য ঠাকুর ঘরে চলে এসেছি। তো সন্ধেটা দিয়ে নিয়ে তারপর মাম্মামকে বনবিটা খাওয়াবো, খাইয়ে তারপর আমি বিছানার চাদরগুলো তখন সকালে বলছিলাম আর তো সময় হয়নি তারপর করার, এখন ভাবছি বিছানার চাদর বালিশের কভার এগুলো সব চেঞ্জ করব, কারণ অনেক দিন ছিলাম না তো সেটা পাতা রয়েছে আর তোলা হয়নি, তো সেই জন্য ওগুলো চেঞ্জ করাটা ভীষণ দরকার। তাহলে চলো সন্ধেটা দিয়ে তারপর ঘরে গিয়ে কাজটা সারি আর তোমাদের সাথে কথা বলি, ঠিক আছে? তো এই দেখো আমি ঘরে চলে এসেছি। আর এখন বিছানার সমস্ত কিছু যা ছিল আমার খাটের ওপরে জানোই তো কি অবস্থা হয়ে থাকে মাম্মামের খেলনা টেলনা দিয়ে সব কিছু সরিয়ে এখন এই চাদরটা মাম্মাম বায়না করছে পাতার জন্য। এখন এই চাদরটা কি বলতো প্রচণ্ড ঠিকঠাক করে ছোট আর কি খাট আন্দাজে একটু, কিন্তু ওর বায়না পাততেই হবে। বাচ্চা মানুষ যখন এইটুকু আবদার করেছে তাই কষ্ট করে সেই চাদরটাকে আমি পাতার চেষ্টা করছি।
তো এখন আমার পুরো বিছানার চাদর টাদর পাতা, এখানে বালিশের সব কভারগুলো পাল্টে দিয়েছি, ওই যে ওখানে সব রাখা আছে, মাম্মা সরে যা, ওখানে সব চেঞ্জ করে রেখেছি। এগুলো সব বাইরে অনেক কিছু কাচার আছে। আর এই বালিশটাকে এখন আমার পরাতে হবে, এটা পরাতে গেলে মানে আমার অবস্থা টাইট হয়ে যায়। তো এখন এইটাতে ঢাকা পরানো বাকি আছে, ঠিক আছে। আর মোটামুটি সারা সব কিছু হয়ে গেছে। আর এগুলো তো সরানোর উপায় নেই, এগুলো খাটেই থাকবে, মাম্মাম কিছুতেই সরাতে দেবে না। তো মাথার সামনেও দেখো কত কিছু। এই এবার ওকে একটু বনবিটাটা খাওয়াবো। আর এই বোতলটা আজকে কিনেছে স্কুলের, ওই বোতলটাতে এখন দেখো জল খাচ্ছে বসে বসে, ঠিক আছে। আর এখন বাইরে দেখো কত কিছু কাচাকুচি কি করেছিস এখানে সুতো দিয়ে, এই দেখো বাইরে কত কিছু পড়ে আছে কাচার সব। তো চলো তাহলে এখন মাম্মামকে একটু আগে বনবিটা খাইয়ে ওকে একটু পড়াতে বসাই, বসিয়ে কালকে আবার স্কুল রয়েছে, আর বাকি কাজটাও সেরে নিই, পরে আবার কথা হবে, সাথে থাকো।
আর এখন ওপরের কাজ কমপ্লিট করে নিচে চলে এসেছি। মাম্মাম পড়াশুনোও করে নিয়েছে। এখন দেখো ওর স্কুলের ড্রয়িং বুক থেকে দেখে দেখে একটু একা একাই করছে, যা করার ড্রয়িং করছে। তো ও করুক, আর বাবা তো এখানে বসে বসে খবর দেখছে এখন। আর আমি কিন্তু এদিকে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। আর বাবা দেখো সবই দেয়ালগুলো জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিল, কারণ এটা তো জল দিয়ে বারবার করে ভেজাতে হয়, তো সেটা বাবা করলো। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হলে তারপর বাবাকে আর মাম্মামকে খেতে দিয়ে ওদের খাইয়ে তারপর আমিও খেয়ে তারপর ওপরে গিয়ে শুয়ে পড়বো, কারণ মাম্মামের তো স্কুল আছে, জানোই এটা ডেলি রুটিন। তো চলো তাহলে।
হ্যালো ফ্রেন্ডস, এখন হচ্ছে ঘড়িতে সময় বাজে রাত প্রায় এগারোটা বাজতে যায়, এগারোটার একটু মানে ওই পৌনে এগারোটার মতো। তো
হ্যাঁ, আমাদের ডিনার হয়ে গেছে অনেকক্ষণই। আর বাবাকে আর মাম্মামকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, বাবা খেয়ে শুয়ে পড়েছে। আর মাম্মাম এই যে বিছানায় অলরেডি উঠে পড়েছে, ওকে একদম পুরো ফ্রেশ রেডি করে খাটে তুলে দিয়েছি। এবার আমি একটুখানি ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। কালকে সকালে আর মাম্মামের স্কুল রয়েছে। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর মাম্মাম একটু ভালোবাসা দিয়ে দাও।
ব্যথাই দেখো, দেখো ফ্রেন্ডস,
হ্যাঁ, ও কিচ্ছু হবে না, নাও বলো, কিচ্ছু হয়নি, ওখানে বেডে ইয়ে বেঁধে রেখেছে, নাও ইয়ে করো, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. Good night, love you, take care.
দুবার করে বলবে রোজ রোজ, বোকা বোকা। তোর পায়ের নখগুলো কেটে দিচ্ছিলাম, নখগুলো বড় হয়ে গেছে, তো তখন নখ কাটতে গিয়ে ও যা চিৎকার করে না, মানে আমি উল্টে নার্ভাস হয়ে পড়ি এমন করে। তো ওই জন্য একটুখানি নখটা মানে ভেতর দিকে, নখটা আসলে অনেকদিন কাটা হয়নি, এটা আমারই দোষ, নখটা ভেতর দিকে ঢুকে গেছে, ওইটা একটুখানি তুলছিলাম নেল কাটা দিয়ে আ করে চিৎকার করে, তাই ওখানে ওয়াইপসটা দিয়ে হাত পা মুছিয়ে দিই, সেটা দিয়ে ওখানটায় পেঁচিয়ে রেখেছে, মানে কি বলবো আর। তো চলো তাহলে আর না, এখানে এই পর্যন্তই শেষ করি ব্লগটা। টাটা।